আচ্ছা, তোমরা সবাই কি ইয়া করেছো? বইয়ের 12 নম্বর পৃষ্ঠা খুলেছো? খুলেছো?
জি ম্যাম, খুলেছি।
আচ্ছা, তখন হ্যাঁ, মারিয়া বন্ধ করো অডিও। তখন হচ্ছে আমার স্ক্রিন শেয়ারের সমস্যা হচ্ছিল, আমি এখন আবার স্ক্রিন শেয়ার করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। এই অধ্যায় 3 এই পাঠটি আমি তোমাদেরকে ইয়ার মাধ্যমে দেখাবো, কন্টেন্টের মাধ্যমে দেখাবো। একটু অপেক্ষা করো। তোমরা সবাই খাতা কলম নিয়ে বসেছো?
জি ম্যাম।
হ্যাঁ, আমি জানি তোমরা তো আমার অনেক অনেক ভালো ছেলে মেয়ে।
জি,
অডিওটা বন্ধ করো বাবা, কথা বলার পর অডিও বন্ধ করে দিবে। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমরা পড়বো তাহলে প্রাথমিক গণিত বিষয়, তাই না? আমরা তাহলে প্রাথমিক গণিত বইটা ওপেন করি। আচ্ছা, আমরা পড়বো অধ্যায় 3। অধ্যায় 3 পাঠ 1। আমরা শিখবো বন্ধনীর ব্যবহার। আমরা কি শিখবো আজকে?
বন্ধনীর ব্যবহার।
আচ্ছা, আমরা এখন বন্ধনীর ব্যবহার শিখব। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এসেছে বন্ধনী ব্যবহারের নিয়ম, তোমরা কি দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি ম্যাম।
আচ্ছা, প্রথমেই আছে 1 নম্বরে বাম থেকে ডানে হিসাব করি, মানে এই আচ্ছা, কারো অডিও খোলা আছে সেটা বন্ধ করো। কেউ একজন অডিও খোলা রেখেছে সেটা বন্ধ করো। হ্যাঁ, 1 নম্বরে হচ্ছে বাম থেকে ডানে হিসাব করি, মানে আমরা যখন অঙ্কগুলো সমাধান করব তখন আমরা বাম থেকে ডানে হিসাব করব। অন্বেষা, আমি কি বলেছি, কিভাবে হিসাব করব?
বাম থেকে ডানে।
হ্যাঁ, বাম থেকে ডানে।
প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষে যোগ ও বিয়োগ করি। তাহলে প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষে যোগ ও বিয়োগ করব, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা,
হ্যাঁ ম্যাডাম জি।
বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরের গুলো আগে গণনা করি। প্রথমে প্রথম বন্ধনী, পরে দ্বিতীয় বন্ধনী এবং তারপর তৃতীয় বন্ধনীর কাজ করি। তাহলে স্নেহা, প্রথমে কোন বন্ধনীর কাজ করতে হবে?
প্রথম বন্ধনী।
তারপর?
দ্বিতীয় বন্ধনী।
হ্যাঁ, মাইশা, সর্বশেষ কোন বন্ধনীর কাজ করতে হবে? মারিয়া, মারিয়া।
সর্বশেষ তৃতীয় বন্ধনীর কাজ করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ। তাহলে বন্ধনী ব্যবহারের নিয়ম হচ্ছে প্রথমে বাম থেকে ডানে হিসাব করি, প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষে যোগ ও বিয়োগ করি। বন্ধনী থাকলে বন্ধনীর ভেতরের গুলো আগে গণনা করি, প্রথমে প্রথম বন্ধনী, পরে দ্বিতীয় বন্ধনী এবং তারপর তৃতীয় বন্ধনীর কাজ করি। আমরা বন্ধনী ব্যবহারের নিয়ম শিখলাম। জুবাইদা, তুমি কি শুনেছো মনোযোগ দিয়ে?
ম্যাডাম জি, আমি শুনেছি।
আচ্ছা, এবারে দেখো, এই যে একটা অঙ্ক দেয়া আছে, একটা সমস্যা দেয়া আছে, এটা সমাধান করতে হবে। 3 যোগ দ্বিতীয় বন্ধনী, এরপর প্রথম বন্ধনী 14 বিয়োগ 10 প্রথম বন্ধনী গুণ প্রথম বন্ধনী 20 বিয়োগ 15 প্রথম বন্ধনী যোগ 30 দ্বিতীয় বন্ধনী ভাগ 25 বিয়োগ 4। তাহলে নিয়ম অনুযায়ী আমরা প্রথমে কোন বন্ধনীর কাজ করব?
প্রথম বন্ধনীর কাজ। প্রথম বন্ধনী।
হ্যাঁ, প্রথম বন্ধনীর কাজ এই যে দুই জায়গাতে আছে, 14 বিয়োগ 10 আর আছে 20 বিয়োগ 15, এই কাজটা আগে করতে হবে। দেখি কি করেছে। এই দেখো, 14 বিয়োগ 10 হয় 4, দেখেছো? 14 বিয়োগ 10 করলে হয় 4 আর 20 বিয়োগ 15 করলে হয় 5। তাহলে এই যে বন্ধনী উঠে গেছে আর বন্ধনীর কাজগুলো আগে করা হয়েছে। আচ্ছা, এই লাইনে তোমরা কে বোঝো নাই আমাকে বলো তো?
ম্যাম বুঝেছি।
যদি কেউ না বুঝে থাকো আমাকে বলো।
বুঝেছি।
আচ্ছা,
না ম্যাডাম, আমি বুঝেছি।
কোনটুকু বোঝো নাই জোবাইদা? এই দেখো, এই দেখো, আমি বলেছি প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। এই যে প্রথম বন্ধনী, এই যে 14 বিয়োগ 10, এই যে প্রথম বন্ধনী দিয়ে আটকানো, আবার 20 বিয়োগ 15 প্রথম বন্ধনী দিয়ে আটকানো। এই জন্য এই কাজটা আগে করেছি। 3 তিনের মতো নিয়ে আছে, যোগ যোগের মতো নিয়ে আছে, কিন্তু 14 বিয়োগ 10 14 থেকে 10 বিয়োগ করলে হয় 4, 4 বসে গেছে। এই গুণ চিহ্ন আবার এখানে বসেছে। আবার 20 থেকে 15 বিয়োগ করলে হয় 5, 5 বসে গেছে। আর বাকি যেরকম আছে সেরকমই আছে। এই দেখো যোগ 30 যোগ 30, দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী, ভাগ 25 ভাগ 25, বিয়োগ 4 বিয়োগ 4। এবারে বুঝেছো?
ম্যাডাম জি বুঝেছি।
প্রথম বন্ধনীর কাজ আগে করেছি। আচ্ছা, এবারে অন্বেষা বলো তো, এবারে আমরা কোন বন্ধনীর কাজ করব?
এইবারে আমরা দ্বিতীয় বন্ধনীর কাজ করব।
হ্যাঁ, দ্বিতীয় বন্ধনীতে কি আছে? এই যে দ্বিতীয় বন্ধনী, 4 গুণ 5 ভাগ 30, 4 গুণ ভাগ 5 30। এইবার দেখো এই লাইনে দ্বিতীয় বন্ধনীর কাজ আগে করা হবে। এই যে 4 গুণ 5 20 যোগ 30, দেখেছো? আমি আরেকটা নিয়ম বলেছিলাম যে প্রথমে ভাগ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ। তো এখানে দ্বিতীয় বন্ধনীর মধ্যে গুণও আছে যোগও আছে, কিন্তু নিয়ম অনুযায়ী গুণের কাজ আগে করা হয়েছে। 4 গুণ 5 20 বা 20 যোগ 30 বসেছে। এই লাইনে কে বুঝতে পারোনি?
ম্যাম বুঝতে পেরেছি।
কে পারোনি সাহস করে বলো, আমি কিচ্ছু বলবো না বাবা, আবার বুঝিয়ে দিব। সবাই বুঝেছো তাহলে?
ম্যাম জি।
সবার কথা তো শুনতে পেলাম না, শুধু একজনের পেলাম।
বুঝেছি। হ্যাঁ ম্যাম বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি।
আচ্ছা
বুঝেছি।
আচ্ছা, এবারে দেখো, এবারে দেখো, এই যে দ্বিতীয় বন্ধনীর কাজ তো আরো রয়ে গেছে, 20 যোগ 30, তাহলে 3 তিনের মতনই বসে গেছে, যোগ যোগের মতন বসে গেছে, 20 যোগ 30 হয় 50, এখানে বসানো হয়েছে 50, ভাগ 25 ভাগ 25, বিয়োগ 4 বিয়োগ 4। বুঝেছো? বন্ধনীর কাজ শেষ। এইবার এই
জি ম্যাম বুঝেছি।
লাইনে সবচেয়ে প্রথমে কিসের কাজ করব আমরা?
ম্যাম বুঝেছি।
এই লাইনে সবচেয়ে প্রথমে কোন কাজ করব আমরা?
ভাগের কাজ করব।
ভাগের কাজ করব।
ভাগের কাজ। ভাগের কাজ করব ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাগের কাজ, এই যে 3 3ই বসে গেছে, যোগ যোগ বসে গেছে, 50কে 25 দিয়ে ভাগ করলে হয় 2, 2 বসানো হয়েছে, আবার বিয়োগ 4, এই বিয়োগ 4 বসে গেছে। এইবার এই লাইন থেকে আমরা কোন কাজ আগে করব?
যোগের কাজ। যোগের কাজ।
যোগের কাজ। আচ্ছা, 3 যোগ 2 হয় 5, আর 5 থেকে 4 বিয়োগ করলে হয় 1। এবার বুঝেছো কে কে বলো, আর কে কে বোঝো নাই বলো।
ম্যাম আমি
ম্যাম আমি
আচ্ছা
ম্যাম আমি বুঝেছি।
আচ্ছা, তাহলে এই নিয়ম ব্যবহার করে নিচের হিসাবগুলো করি। আচ্ছা, এই ১ নম্বর হিসাবটা তোমরা করো তো দেখি পারো কিনা। ১ নম্বরটা
আচ্ছা ঠিক আছে।
এক্ষুনি করে ফেলো ১ নম্বরটা।
ম্যাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তো প্রথমে কোন কাজটা করেছো? শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে কোনটা করেছো?
ম্যাম প্রথমে আমরা বিয়োগের কাজ করেছি এবং গুণের কাজ করেছি।
বিয়োগ কাজ আর গুণের কাজ করেছি।
আমার হয়ে গেছে ম্যাম। আমার হয়ে গেছে ম্যাম।
আচ্ছা, তোমরা একটু অপেক্ষা করো।
আচ্ছা ম্যাডাম আমারও হয়ে গেছে। ম্যাম আমারও হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমাকে খাতাটা দেখাও তো, মানে আমাকে দেখাও খাতা উঁচু করে, আমি দেখতে চাই যে তোমরা কে কি করেছো। স্থিরভাবে ধরো। হ্যাঁ, প্রিন্সকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, মারিয়া খাতাটা আরেকটু এদিকে দাও, আরেকটু এদিকে দাও মারিয়া। আর এইদিকে মারিয়া, তোমার হাতের বাম দিকে। হ্যাঁ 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 হ্যাঁ
ম্যাম লেখা হয়েছে।
হ্যাঁ হয়েছে বাবা, উত্তর হয়েছে। আচ্ছা, এইটা কি করেছো? দেখি ইয়া প্রিন্স আবার উঠাও তো, প্রিন্স, প্রিন্স খাতাটা উঠাও। দাঁড়াও দাঁড়াও প্রিন্স দাঁড়াও।
করা হয়ে গেছে।
কত উত্তর হয়েছে স্নেহা সাবিহা, কত উত্তর হয়েছে? শুনতে পাচ্ছি না।
ম্যাডাম 9 উত্তর হয়েছে।
হ্যাঁ, ৯ উত্তর হয়েছে, কিন্তু প্রতীক কি করেছো দেখি তো একটু বাবা, প্রতীকের উত্তরটা অন্যরকম দেখলাম।
প্রতীক বোধহয় আমাকে শুনতে পাচ্ছে না।
ম্যাডাম আমার উত্তরটা ভুল হয়েছে।
দাঁড়াও দাঁড়াও প্রতীক দাঁড়াও, আমি দেখি তুমি কি করেছো। প্রতীক 6 বিয়োগ 2 হয় 4, 4 আর 5 তো 9 হয় বাবা। তোমার ওখানে 9 লেখো বাবা, 9 লেখো। আচ্ছা, অন্বেষা করেছো?
আচ্ছা ঠিক আছে।
অন্বেষা কি লিখেছো বাবা?
হ্যাঁ লিখেছি।
দেখাও তো আমাকে, উঁচু করে দেখাও।
আচ্ছা ঠিক আছে। উত্তর আসছে 14।
দেখি তুমি কি করেছো, কিভাবে করেছো আমাকে দেখাও, খাতাটা উঁচু করো।
হ্যাঁ লিখেছি।
আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না। প্রথমে হচ্ছে প্রথমে লিখবে 6 বিয়োগ 6 বিয়োগ হচ্ছে 16 ভাগ 8 যোগ 5, লিখেছো?
হ্যাঁ লিখেছি।
তারপরে কি হয়েছে, তারপরে কি সমস্যা হয়েছে দেখি।
হ্যাঁ তারপরে কি হয়েছে? তারপরে 6 বিয়োগ 2 5। তারপরে
6 বিয়োগ 6 বিয়োগ
5। 6 বিয়োগ
5, হ্যাঁ তারপর
2 যোগ
খাতাটা আবার উঁচু করো বাবা, কথা বুঝতে পারছি না। 6 বিয়োগ 2 হলো কি করে? আচ্ছা 2, 6 বিয়োগ 2 যোগ 5, তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 4, 4 যোগ 5 হচ্ছে 9।
তাহলে 6 থেকে
বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছো?
আচ্ছা, স্নেহা সাবিহা তো করেছে। মারিয়া, মারিয়া করেছো?
আচ্ছা,
মারিয়াকে তো দেখেছি। জুবাইদা করেছো?
ম্যাডাম আমি করতেছি, আমার একটু বুঝতে অসুবিধা হচ্ছিল ম্যাডাম, বুঝছি আমি।
আচ্ছা বুঝতে পেরেছি।
ম্যাডাম আমি করতেছি, বুঝতে অসুবিধা হচ্ছিল। আচ্ছা ম্যাডাম আমার হয়ে গেছে।
আচ্ছা দেখাও তো,
ম্যাডাম আমার হয়ে গেছে।
দেখাও তো।
ম্যাডাম জি,
দেখাও তো, খাতাটা দেখাও।
ম্যাডাম এই যে দেখেন।
আমি দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি না।
ম্যাডাম আমরা তো দেখতে পাচ্ছি না।
ওর ওখানে বোধহয় নেটওয়ার্কের সমস্যা। জুবাইদার ঘরের ওখানে অন্ধকার হয়ে গেছে তো আরো দেখতে পাচ্ছি না। আচ্ছা আচ্ছা, এবার দেখতে পাচ্ছি। এবার স্থির হয়ে ধরো, নড়াচড়া করো না। কত উত্তর হয়েছে? 9। হ্যাঁ, এবার হয়েছে। Thank you Zubaida, thank you. আচ্ছা, এবারে তোমরা বাড়িতে 2 নম্বর অনুশীলনীটা করবে। 2 নম্বর, 12 নম্বর পৃষ্ঠা 2 নম্বর অনুশীলনীটা করবে। জুবাইদা অডিও বন্ধ করো।
12 নম্বর পৃষ্ঠার 2 নম্বর অঙ্কটা বাড়ি থেকে করব। 12 নম্বর পৃষ্ঠা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে আমাকে মেসেঞ্জার গ্রুপে পাঠাবে।
বাড়ি থেকে করব।
হ্যাঁ, করে মেসেঞ্জার গ্রুপে আমাকে পাঠাবে।
জি ম্যাম। হ্যাঁ।
আচ্ছা, এবারে তোমরা তোমাদের ইংরেজি বই বের করো, ইংরেজি বই বের করো। সবাইকে ধন্যবাদ।